সকাল থেকে বুথে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং ভোট কর্মীরা, কিন্তু তারপরও নেই কোনো ভোটার। বেলা বাড়লেও দেখা মেলেনি কোনো ভোটারের, নেই কোনো লম্বা লাইন। আজ চতুর্থ দফার ভোটে এখন ছবি ধরা পড়ল বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মেমারির দিলালপুর গ্রামে। ভোট পর্ব শুরু হলেও কেন কোনো ভোটারের দেখা মেলেনি এই বুথে? তাহলে এবার একটি পোস্টার দেখুন। দিলালপুর গ্রামে ব্রিজ ও রাস্তা না হওয়ার কারণে ভোট বয়কট করা হলো। এবার নিশ্চয়ই বিষয়টি জলের মতো স্পষ্ট হয়েছে। জানা গেছে দিলালপুর গ্রামে রয়েছে একটি কাঠের সেতু, যা প্রায় ভগ্ন অবস্থায় রয়েছে, কিন্তু জীবন জীবিকার তাগিদে ভগ্ন এই সেতুর ওপর দিয়ে পাঁচটি গ্রামের হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকে। তারপরও সরকার বা প্রশাসনের কোনো দৃষ্টি পড়েনি এই সেতুর ওপর। গ্রামে বেশ কয়েকটি রাস্তার প্রয়োজন থাকলেও সেই রাস্তা নির্মাণ করা হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। অভিযোগকারী গ্রামবাসীদের দাবি, সরকার এবং প্রশাসনের পক্ষ থেকে কেবলমাত্র প্রতিশ্রুতি মিলেছে, কিন্তু সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত করা হয়নি। তাই এবার নিজেদের অধিকার বুঝে নিতে তারা ভোট বয়কট করছেন। যতদিন না পর্যন্ত পাকা ব্রিজ এবং রাস্তা নির্মাণ করা হচ্ছে, ততদিন পর্যন্ত দিলালপুর গ্রামের কোনো বাসিন্দাই ভোটদান করবেন না। দিলালপুর গ্রামে দুশো বাহান্ন নম্বর বুথে প্রায় তেরোশো জন ভোটার রয়েছেন। তাদের সকলের একটাই দাবি, রাস্তা এবং ব্রিজ নির্মাণ করা হোক। তাহলে যেখানে বলবে সেখানে গিয়েই তারা ভোট দেবেন। না হলে ভোটের দিনে বুথে শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী এবং ভোট কর্মীরাই থাকবেন, কিন্তু কোনো ভোটার আর ভোট দিতে যাবেন না।
তো আপনাদের ব্রিজের এখানে
ব্রিজের অবস্থাটা আপনারা তো এসেছেন, দেখছেন। আমাদের এই যে ব্রিজের অবস্থা, প্রতিদিন সকালে হলে আমাদের মেমারি না গেলে আমাদের হাত উঠবে না। প্রত্যেকটি মানুষ, ছেলে পিলে যত মানে যা কিছু আমাদের মেমারি। এবার যা পরিস্থিতি হয়ে আছে, জীবন হাতে করে আমাদের যা আশা করতে হয়। এই জন্যে আমাদের ঘরে আজকে প্রত্যেক বছরই বলে ভোট দাও হবে, এরকম বলে বলে অনেক আমরা নরম হয়ে তাকে ভোট দিতাম। কিন্তু আমরা দেখছি এত বছর তো আজ দশ কুড়ি বছর হয়েই গেল। আমার ছেলে থ্যালাসেমিয়া ছিল, অসুস্থ ছিল, এই নিয়ে বলতাম, আমার ছেলে মারা গেল। হ্যাঁ, এই ওপারে টোটো ডেকে আমার ছেলেকে পাঁচা কলা করে নিয়ে গিয়ে তবে টোটো তুলতে হয়েছে, তারপরে ছেলে আমার চলে গেল। সে যাকগে, আরও কারো মায়ের যাতে না কোল খালি হয়, কেউ যেন অসুবিধাতে না পড়ে, তার জন্য আমরা এই ব্রিজটা বলছি, রাস্তা ব্রিজ আমাদের এটা চাই, নাহলে আমরা কেউ ভোট দেবো না।
মানে আজকে আপনারা কেউ ভোট দেননি?
না, আমাদের কেউ আজকে ভোট দেবে না। আমাদের দুটো মানে যতগুলো গ্রাম আছে, গ্রামবাসীরা সবাই ধরেছে যে জিনিস না আমাদের হওয়া পর্যন্ত আমরা ভোট বয়কট করেছি। এবং আমাদের ব্রিজ হয়ে গেলে আমাদের যেখানে যদি দশ মাইল দূরেও গিয়ে যদি বলে এখানে ভোটটা দেবে, কিন্তু আমাদের গ্রামটা নিয়ে ভোটটা হতে পারে।
রাস্তার অবস্থা কি?
রাস্তা অবস্থাই তো একটা মানে মান গাড়ি গেলে পাশে সাইড দেওয়া তার রাস্তা নেই। এবার জল কাদা হলে আমাদের এখানে একটা নাম করা বাবা পঞ্চানন আছে, অনেক দূর দূর থেকে লোক আসে, তাদের এত অসুবিধাতে পড়তে হয় মানে বলার কিছু না। একটা ঠাকুর নাম করা আছে, এই যে ওইটুকুনি হয়তো রাস্তাটা হয়েছে, কেন এতটুকুনি রাস্তাটা করলে হতো না?
করবে না। এবার আমাদের ঘরে বলছে হবে হবে করছি, জল হবে, এমন রাস্তা পাইপ দিকে গেল রাস্তাটা আপনারা এলেন তো দেখলেন তো, একটা মানুষ ডেলিভারি যদি নিয়ে পাইপটা যদি কিছু হয়ে যায় তাহলে তার জীবন হাতে। আপনারাই বলুন এবার বিবেচনা করে আমরা কি কোনো ভুল করেছি বয়কট করে?
মানে সেই জন্য আপনারা কেউ ভোট দেননি আজকে?
না, আমাদেরকে ভোট দেবে না।
আমাদের এই কাঠের সেতু, কাঠের ব্রিজ আমাদের এই একদমই ভেঙে যাচ্ছে, আমরা কোনো যাওয়া আসা করতে পারছি না। আমাদের যা অবস্থা যে আমরা পাঁচটা গ্রামের লোক এইখান দিয়ে চলাফেরা করা হয়, কোনো বাচ্চা কাচ্চাকে নিয়ে কোনো বিপদ আপদ হয়ে গেলে আমরা এইখান দিয়ে চলাফেরা করতে পারবো না। সেই জন্যে আমরা আমরা ভোট বয়কট করেছি, আমরা ভোট আমরা দেবো না। আমাদের যতক্ষণ না ব্রিজ আমাদের তৈরি করে দেবে ততক্ষণ আমরা ভোট দেবো না। যেখানে ভোট দিতে বলবে আমরা সেখানেই গিয়ে ভোট দেবো, তবু আমরা ভোট দেবো না। কেন? আমাদের ব্রিজ আমাদের চাই, আমাদের ব্রিজ না হলে আমরা কোনো সময় আমরা ভোট দেবো না, সেই জন্যে আমরা বয়কট করেছি।
প্রশাসনের লোকজন তো এসেছিল?
প্রশাসনের লোকজন এসেছিল, তারা একটা কোনো কাজ করেনি। কোন চারটে থানার পুলিশ এসেছিল, তারাও বড় বড় লেকচার মেরে গেল, তারাও কিছু করলো না। কোনো গ্রাম পঞ্চায়েত সেও কাছে ডাইরে কোনো থাকছে না, তারাও কোনো কাজ করছে না। এই অবস্থাতে আমরা পড়ে আছি। আমরা চাই আমাদের ব্রিজ হোক, ব্রিজ হলে আমরা ভোট দেবো, ব্রিজের মালপত্র না পড়লে আমরা আমরা এখানে ভোট আমরা দেবো না।
Zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.